দেখুন, যেটা হয়, আমাদের মাননীয় মন্ত্রী যখন ঢুকছিলেন, আপনারা জানেন, তখন একটা অবভিয়াসলি একটা রাশ থাকে, তার মধ্যে প্রেসও থাকেন, সাধারণ মানুষ থাকেন। সেইখানে কোথাও একটা ওনার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, তো পায়ে পায়ে লেগে গেছে।
পায়ে পায়ে লেগে গেছে।
তো সেই জন্য সেই জায়গাটাকে ঘটনাটা এরকমই হয়েছে, এর বেশি কিছু হয়নি। এটাকে বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কোনো দরকার নেই।
আর আমরা একসঙ্গেই মেলা করি।
আমরা মেলা, আমাদের মাননীয় মন্ত্রী পাশে বসে রয়েছেন, অরূপদা নির্দেশ দিয়েছেন, দিদি নির্দেশ দিয়েছেন যে আমাদের এইখানে carnival যে শুরু হয়েছে, আমরা দু তারিখ অবধি প্ল্যান ছিল, আপনারা শুনেছেন, আমরা তিন তারিখ অবধি করব এবং আমরা সকলে মিলেই করব একসাথে, এবং এই carnival যাতে বেস্ট carnival হয় সেটাই আমাদের সকলের লক্ষ্য থাকবে।
মনোজ মনোজ আমাদের যদি বলেন যে পলিটিক্যালি রাজ্যের মন্ত্রী শুধু নন, দলের অনুগত সৈনিক এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও অনুগত সৈনিক। ফলে এটা আপনাদের কাছে যে আমাদের কাছে কোথাও কোনো সমস্যা নেই। চলার পথে দুজন মানুষ, স্বাধীনচেতা মানুষ, তাদের ডিফারেন্ট অফ ওপিনিয়ন হতেই পারে, কিন্তু দল যখন ঠিক করে দেয় সেই ওপিনিয়ন, সেই রাস্তা ধরে সবাই চলে। सबका घर में थोड़ा बहुत प्रॉब्लम होता है, हमारे घर में भी कुछ मिसअंडरस्टैंडिंग हुआ था, वो अभी सॉल्व हो गया।
গানের পেছনে কি মিনিং আছে সেইগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ওই গানে যা ব্যাখ্যা করবেন করুন, কিন্তু আমার গানগুলো ভাল লাগে। আর বিশেষ করে অনুপমের এই গানটা, এটা আমাদের বিশ্ববিখ্যাত গান। এটা মনে হয় কোথাও কোথাও আমার মনের ভেতরে এটা লেগে গেছে বলে যখন সুযোগ পাই carnival এর সময়, মুডও carnival-এর মতনই আছি। ডান্স পারি না, ছোটোবেলা শেখার ইচ্ছা ছিল কিন্তু ডান্স পারিনি, কিন্তু গান একটু করতে পেরেছি ফাটা গলায়, সেটা করে আপনাদের কাছে দিলাম।